ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জুই, আর চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে আমাদের অধ্যায়ের আলোচনাটি শুরু করি। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের চতুর্দশ অধ্যায়, সংসার অরণ্যের প্রকৃত অর্থকরণ। শ্রী শুকদেব বললেন, রাজন, দেহে যাদের আত্মাভিমান আছে তাদের দ্বারা সত্যাদি গুণ বিশেষ শুভ, অশুভ এবং মিশ্র এই তিন প্রকার কর্ম হয়। সেই সকল কর্মের দ্বারা নিমিত্ত নানা প্রকার দেহের সঙ্গে সংযোগ বিয়োগদি রূপ যে অনাদি সংসারকে জীব প্রাপ্ত হয়, তাকে অনুভব করার জন্য মন এবং পঞ্চেন্দ্রিয় রূপ এই ছয় প্রকার দ্বার আছে। এদের দ্বারা ষড়ইন্দ্রিয় দ্বারা মন্ত্রমুগ্ধের মতো চালিত হয়ে জীবসমূহ ভীষণ অরণ্যের পথভ্রান্ত লোভী বণিকদের মতো ভগবান বিষ্ণুরই আশ্রিত মায়ায় মুগ্ধ হয়ে দুর্গম পথ ধরে সংসার অরণ্যে উপস্থিত হয়। এই অরণ্য শ্মশানের মতোই অমঙ্গলজনক। এই অরণ্যে তাকে নিজের কৃতকর্মের ফলভোগ করতে হয়। এখানে অনেক প্রকার বিঘ্ন হেতু কর্মে সফলতা আসে না। তথাপি এরা শ্রীহরি এবং গুরুদেবের চরণারবিন্দের ভক্ত মধুকরের অনুসৃত পথে অনুগমন করে না। এই সংসার অরণ্যে মন এবং পঞ্চেন্দ্রিয় ছয়জন দস্যুর সমান। পুরুষ প্রভৃত পরিশ্রম দ্বারা যে ধন উপার্জন করে তা ধর্মে কর্মে ব্যয় করা উচিত। আর সেই কর্ম যদি সাক্ষাৎ পরম পুরুষ ভগবানের আরাধনা রূপ হয়, তাহলে তা পরলোকে কল্যাণপ্রদ, এরূপ বলা হয়েছে। কিন্তু যে ব্যক্তির বুদ্ধি বিবেক বিচারশূন্য ও মন বশীভূত নয়, তার ধর্মোপযোগী মনকে মন সহিত ছয় ইন্দ্রিয় দর্শন, স্পর্শন, শ্রবণ, আস্বাদন, ঘ্রাণ, সংকল্প, বিকল্প এবং নিশ্চয়করণ, এই সব বৃত্তি দ্বারা গৃহস্থোচিত বিষয়ভোগে আসক্ত করে সব ধন আত্মসাৎ করে, যেমন দ্রুত গ্রামপ্রধানের অনুগমনকারী অসাবধান বণিক দলের অর্থ সম্পদ চোর ডাকাতরা অপহরণ করে নেয়, কেবল এই রূপই নয়, এই সংসার অরণ্যের আত্মীয় স্বজন যাদের স্ত্রী পুত্র বলা হয়, তাদের কর্ম নেকড়ে এবং শৃগালের মতোই।
সতর্ক থাকা সত্ত্বেও সেই অর্থলোভী আত্মীয় স্বজনরা অর্থ আত্মসাৎ করে যেমন নেকড়ে ও শৃগাল অতি সুরক্ষিত মেষকে উঠিয়ে নিয়ে যায়, যে ক্ষেত্রের বীজ অগ্নিদগ্ধ হয়নি সেই ক্ষেত্র যেমন প্রতি বৎসর কৃষিকর্মের সময় গুল্ম তৃণ লতাদির দ্বারা দুর্গম গহ্বরের অবস্থায় প্রাপ্ত হয়, তদ্রূপ এই গৃহস্থাশ্রম রূপ কর্মভূমি থেকে কর্ম কখনো সম্পূর্ণ উচ্ছেদ করা যায় না। কারণ এই গৃহস্থাশ্রম কামনার পেটিকা স্বরূপ। সেই গৃহস্থাশ্রমে আসক্ত ব্যক্তির বহিঃপ্রাণ স্বরূপ ধন সম্পত্তি দাস আর মশকের মতো নিজ ব্যক্তিরা এবং পতঙ্গের পক্ষী, চোর আর মুশিকরা অপহরণ করে। এই পথে চারণা করতে করতে অবিদ্যা, কামনা আর কর্ম দ্বারা কলুষিত হয়ে তখন তার দৃষ্টিও আচ্ছন্ন হয়ে আর যে নরলোকে গন্ধর্ব নগরের মতো মিথ্যা তাকেও সত্যি বলে মনে হয়। কখনো বা পান, ভোজন এবং স্ত্রীসঙ্গ প্রভৃতি ব্যসনে লুব্ধ হয়ে মৃগ তৃষ্ণিকার মতো মিথ্যা বিষয়ের দিকে ধাবিত হয়। কখনো কখনো বুদ্ধি রজগুণে প্রভাবিত হওয়ায় সব অনর্থের মূল অগ্নির বিষ্ঠাতুল্য সুবর্ণকে সুখের নিদান মনে করে এবং তাকে লাভ করার জন্য অভিলাষী হয়ে তার প্রতি ধাবিত হয়। যেমন বনমধ্যে শীতে কম্পমান মানুষ আগুনের জন্য ব্যাকুল হয়ে উন্মুখ পিশাচের দিকে আগুন মনে করে ধাবিত হয়, কখনো সে শরীরকে বাঁচিয়ে রাখার জন্য প্রয়োজনীয় গৃহ, অন্ন, জল আর বিষয় সম্পত্তির প্রতি আগ্রহ বশে এই সংসার অরণ্যে ইতস্তত ধাবিত হয়। কখনো কখনো চোখে ধুলিজাল নিক্ষেপ করে অন্ধতা সৃষ্টিকারী ঝঞ্ঝাতুল্য কামিনীগণ তাকে নিজ অঙ্কে স্থাপন করলে সে সময়ে রজগুণযুক্ত মানুষ অন্ধের মতো স্ত্রীর প্রতি অনুরাগ হেতু সাধু মর্যাদা লঙ্ঘন করে এবং রজগুণের প্রভাবে আচ্ছন্নমতি হয়ে নিজ কর্মের সাক্ষী দিক দেবতাদের ভুলে যায়। কখনো কখনো নিজেই কোনো সময় বিষয়ের মিথ্যাত্ব অনুভব করে, কিন্তু অনাদিকাল থেকে দেহাত্ম বুদ্ধি থাকার জন্য বিবেক বুদ্ধি লোপ পায় এবং সেই জন্য মরীচিকা সদৃশ বিষয়ের প্রতি ধাবিত হয়।
কখনো কখনো প্রত্যক্ষযোগ্য পেচকের শব্দের মতো শত্রুর অতি কঠোর বাক্য এবং দৃষ্টির অগোচর ঝিল্লির শব্দে রাজার ভৎসনার মতো বাক্য তার কর্ণ ও মনকে ব্যথিত করে। যখন তার পূর্বসঞ্চিত পুণ্য শেষ হয়ে যায়, তখন সে জীবিত হয়েও মৃতের মতো থাকে। এবং যারা কারস্বর, কাকতুণ্ড ইত্যাদি অশুভ বিষবৃক্ষ বা বিষাক্ত লতা তথা বিষাক্ত কূপের মতো সর্বথা হেয় এবং যাদের ধন সম্পত্তি ইহলোক বা পরলোকের কোনো কাজেই লাগে না, যারা জীবসত্য হিসাবেই গণনীয়, সেইরূপ কৃপণদের আশ্রয় নেয়। কখনো কখনো অসৎ পুরুষের সঙ্গহেতু বুদ্ধি বিভ্রম হওয়ায় শুকনো নদীতে পতিত হওয়ার মতো ইহলোক আর পরলোকেও দুঃখপ্রদ পাষণ্ড কর্মে আবদ্ধ হয়। যখন উৎকট পীড়া এবং ক্ষুধা তৃষ্ণায় অথবা পরকৃত অত্যাচারে কাতর হওয়া সত্ত্বেও ক্ষুধার অন্নের সংস্থান হয় না, তখন সেই ব্যক্তি তার নিজের পিতা পুত্রের অথবা পিতা বা পুত্রের অধিকারের যদি একটা কুশও দেখতে পায় তো তাকে উৎপীড়ন করে। কখনো কখনো তার নিকট গৃহ দাবাগ্নিতুল্য এবং দুঃখময় মনে হয়। আবার প্রিয়জনের বিয়োগ ব্যথার শোক তাকে দগ্ধ করে, বিচলিত করে। কখনো কখনো রাজা কালরূপী রাক্ষস হয়ে এদের প্রাণতুল্য ধন হরণ করলে মৃতের ন্যায় নির্জীব হয়ে যায়। কখনো কখনো নিজেদের মনোরথ প্রাপ্ত পিত্ত পিতামহ আদি পুরুষের অসৎ সম্বন্ধকে সত্য বলে মনে করে, ক্ষণকাল সুখস্বপ্ন অনুভব করে। গৃহস্থাশ্রমের জন্য কর্মকাণ্ডে বিশদভাবে বলা আছে। তার অনুষ্ঠান দুর্গম পর্বতারোহণের মতো কঠিন। ধনী লোককে এই কর্মে প্রবৃত্ত দেখে তার অনুকরণে যখন দরিদ্র লোকেরা তা সম্পন্ন করার চেষ্টা করে, তখন নানান রকম লৌকিক বিঘ্নে ক্লিষ্ট হয়। কাকড় এবং পাথরে ভরা ক্ষেত্রে প্রবেশরত ব্যক্তির মতোই দুঃখ পায়। কখনো কখনো উদর জ্বালায় ধৈর্য হারিয়ে কুটুম্বদের প্রতি ক্রোধ প্রকাশ করে। যখন সে নিদ্রারূপ অজগরের কবলে পড়ে, তখন অজ্ঞানরূপ ঘোর অন্ধকারে নির্জন অরণ্যে নিক্ষিপ্ত মৃত ব্যক্তির মতো শুয়ে পড়ে থাকে।
তখন সে কোনো কিছুই জানতে পারে না। কখনো কখনো দুর্জন রূপ সর্পের দংশনে তার গর্বরূপ দন্ত যা দিয়ে সে অন্যকে দংশন করত ভেঙে যায়। তখন অশান্তির জন্য নিদ্রাও হয় না। আর ব্যথিত হৃদয়ে ক্রমশ জ্ঞান ক্ষয়প্রাপ্ত হওয়ায় অন্তিমে সে অন্ধ ব্যক্তির মতো নরকরূপ অন্ধকূপে পতিত হয়। কোনো কোনো সময়ে মানুষ মধুকণা সদৃশ্য বিষয় সুখের অন্বেষণে যখন লুকিয়ে পরস্ত্রী বা পরদ্রব্য আত্মসাৎ করতে চায়, তখন সে ওই স্ত্রী ও দ্রব্যসমূহের প্রভু বা রাজা কর্তৃক নিহত হয়ে অপার ঘোর নরকে পতিত হয়। এই জন্যই জ্ঞানীরা বলেন যে প্রবৃত্তির পথে থেকে ঐহিক বা বৈদিক উভয়বিধ কর্মই নিজের জীবনের সংসার প্রাপ্তির হেতু হয়। যদি কোনো রকমে রাজা ইত্যাদি চোখ এড়িয়ে রক্ষা পায়, তাহলেও অন্যায়ভাবে সংগৃহীত পরস্ত্রী বা পরধন দেবদত্ত নামে দ্বিতীয় কোনো ব্যক্তি অপহরণ করে নেয় এবং পরে বিষ্ণুমিত্র নামে কোনো তৃতীয় কোনো ব্যক্তি দ্বিতীয় সেই ব্যক্তির কাছ থেকে কেড়ে নেয়। এইভাবেই ভোগ্য বিষয় এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির কাছে চলে যায়, এক জায়গায় স্থির থাকে না। অনেক সময় শীত, বায়ু প্রভৃতি আদি দৈবিক, আদি ভৌতিক ও আধ্যাত্মিক দুঃখ দুর্দশায় পতিত হয়ে প্রতিকারে অসামর্থ্য হেতু দূরস্থ চিন্তায় বিষণ্ণ হয়ে পড়ে। কখনো কখনো পরস্পর ব্যবসা করতে গিয়ে একে অপরের কপদর্প মাত্র অথবা তার থেকেও কম ধন অপহরণ করে আর এই ধনবঞ্চনার কারণে বিদ্বেষভাজন হয়। হে রাজন, এই পথে পূর্বে বর্ণিত বিঘ্ন ব্যথিত সুখ, দুঃখ, রাগ, দ্বেষ, ভয়, অভিমান, প্রমাদ বা অসাবধানতা, উন্মাদ, শোক, মোহ, লোভ, মাশ্চর্য, ঈর্ষা, অপমান, ক্ষুধা, পিপাসা আদি মানসিক পীড়া, ব্যাধি, শারীরিক রোগ, জন্ম, জরা এবং মৃত্যু ইত্যাদি আরও অনেক প্রকারের বিঘ্ন আছে। এই বিঘ্ন বহুল মার্গে পথভ্রান্তের মতো ঘুরতে ঘুরতে জীব কোনো সময়ে দেবমায়া রূপিণী ললনার বাহুপাশে আলিঙ্গনে আবদ্ধ হয়ে বিবেক জ্ঞান হারিয়ে ফেলে।
তখন সে নারীর বিহার গৃহ নির্মাণের চিন্তায় মগ্ন থাকে এবং ব্যাকুল হয়। তার আশ্রিত পুত্র, কন্যা এবং অন্যান্য স্ত্রীদের মধুর বাক্য ও অঙ্গভঙ্গি তার চিত্তকে অপহরণ করে এবং সে ইন্দ্রিয়ের দাস হয়ে ঘোর অন্ধকারময় নরকে পতিত হয়। কালচক্র স্বয়ং ভগবান বিষ্ণুরই অস্ত্র। পরমাণু হতে আরম্ভ করে দ্বিঅপরাধ পর্যন্ত ক্ষণ, ঘটা ইত্যাদি বিভিন্ন রূপে এই অবয়ব কল্পনা করা হয়েছে। সে নিরন্তর ঘুরতে থাকে। বাল্য, যৌবন ইত্যাদি যে সব অবস্থার শীঘ্র পরিবর্তন হয় তা হলো এই চক্রের বেগ বা গতি। এর দ্বারা সে ক্ষুদ্র তৃণ থেকে আরম্ভ করে ব্রহ্মা পর্যন্ত ভূতগণের নিরস্ত্র সংহার করতে থাকে। কেউই তার গতিকে বাধা দিতে সমর্থ হয় না। তার কালচক্রের ভয়ে ভীত হয়ে এই কালচক্র যার অস্ত্র, সেই যোগ্য পুরুষ ভগবানের আরাধনা থেকে নিবৃত্ত হয়ে দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ আর্যশাস্ত্র বহির্ভূত পাষণ্ড শাস্ত্রানুসারে কঙ্ক, গৃধ্র, বক অথবা বটের পাখির মতো পাষণ্ড দেবতাদের আশ্রয় নেয়, যাদের উল্লেখ আছে কেবল বেদ বহির্ভূত অপ্রামাণিক শাস্ত্রসমূহে। ওই পাষণ্ডরা নিজেরা তো বঞ্চিত, আবার এদের দ্বারা প্রতারিত হয়ে দুঃখার্ত মানুষ ব্রাহ্মণদের শরণাপন্ন হয়। উপনয়নের পর শ্রুতি স্মৃতি শাস্ত্রোক্ত কর্মানুষ্ঠান দ্বারা যোগ্য পুরুষ ভগবানের আরাধনাই তাদের শাস্ত্র নির্দিষ্ট আচার, কিন্তু তাতে তাদের রুচি হয় না। বেদোক্ত অনুষ্ঠান করার মতো শুদ্ধ বুদ্ধি না হওয়ায় তারা শূদ্রকুলে প্রবেশ করে, যার স্বভাব বানরদের মতো শুধুমাত্র স্ত্রী সম্ভোগ আর পরিজন পালন। সেখানে স্বেচ্ছাচার করার ফলে তাদের বুদ্ধি অত্যন্ত শোচনীয় হয়ে পড়ে। একে অন্যের মুখ নিরীক্ষণ করে মুগ্ধ হয় এবং মরণকালের কথা সর্বত্রভাবে বিস্মিত হয়। বৃক্ষের মতো লৌকিক সুখী যার ফল, সেই গৃহেই সব সুখ পাওয়া যায় মনে করে এবং স্ত্রী পুত্রাদিতে আসক্ত হয়ে বানরদের মতো স্ত্রীর সঙ্গে গাঢ় আনন্দ অনুভব করে ও বিষয় ভোগ করেই জীবন কাটিয়ে দেয়।
এইভাবে প্রবৃত্তি মার্গে সুখ দুঃখ ভোগ করতে করতে কখনো রোগরূপে গিরিকন্দরে পতিত হয় এবং সেখানে বাসকারী মৃত্যুরূপ হস্তির ভয়ে ভীত হয়ে থাকে। কখনো কখনো শীত, বায়ু ইত্যাদি নানা প্রকার আদিদৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক দুঃখের প্রতিকার করতে অসমর্থ হয়। তখন বিষয় চিন্তায় বিষণ্ণ হয়ে দিন অতিবাহিত করে কখনো কখনো নিজেদের মধ্যে ব্যবসা করতে গিয়ে একে অন্যের বঞ্চনা করে সামান্য কিছু ধন লাভ করে। কখনো কখনো নির্ধন হওয়ায় তাদের কাছে শয্যা, আসন, খাদ্য বা অন্নভোগ্য দ্রব্য থাকে না। তখন অভীষ্ট দ্রব্য লাভের জন্য তারা চুরি করে বা অন্য উপায়ে সেগুলি লাভ করতে কৃতসংকল্প হয়। এই রূপে যাদের বস্তু অপহরণ করে তাদের কাছ থেকে অনেক তিরস্কার প্রাপ্ত হয়। এই রূপে ধনের প্রতি আকৃষ্ট হওয়ায় পরস্পরের মধ্যে শত্রুতা দিনে দিনে বেড়ে যায়। কিন্তু নিজের পূর্ব কর্মবশে পরস্পরের মধ্যে বিবাহ সম্বন্ধ স্থাপন করে, আবার তা ভেঙেও যায়। এই সংসার পথে চলার সময় মানুষকে নানা বাধা বিঘ্ন সহ্য করতে হয়। এই পথে যদি কেউ বিপদগ্রস্ত হয় অথবা কারোর যদি মৃত্যু হয়, তো তাই ওইখানে ছেড়ে চলে যায়। আর যারা নতুন জন্মায় তাদের সঙ্গ নেয়। কখনো কারোর জন্য শোক করে, কারোর শোকে অজ্ঞান হয়ে যায়। কখনো কারোর বিয়োগ হতে পারে এই ভয়ে ভীত হয়, পরিচিতের সঙ্গে ঝগড়া করে, কখনো বিপদে উচ্চস্বরে ক্রন্দন করে, আর কখনো যদি মনোমতো কিছু হয় তো আহ্লাদে ভরে ওঠে, গান গায়, আর তার জন্য বন্ধনে আবদ্ধ হতেও আপত্তি নেই। সাধু মহত্বহারা কখনো এই রকম পুরুষের সঙ্গ করে না। সেই জন্য এরা চিরকাল সাধুসঙ্গ থেকে বঞ্চিত হয়। এইভাবেই এরা জীবনযাপন করে এগিয়ে চলে। জীবনযাত্রার থেকে এবং শেষ পর্যন্ত এরা সেই পরমেশ্বর ভগবানের প্রতি কখনো ফিরে তাকায় না, পরমাত্মার পর্যন্ত যোগশাস্ত্র যেতে পারে না, অর্থাৎ যোগশাস্ত্রের দ্বারা পরমাত্ম প্রাপ্তি হয় না। যারা সব দণ্ড ত্যাগ করে শান্ত সমাহিত চিত্ত হয়েছেন, সেই মুনিরাই এই সংসার পথের পারে যেতে সক্ষম। যে সকল রাজর্ষি দিক জনগণকে জয় করেছেন এবং বড় বড় যজ্ঞ করেছেন, তারাও সেই পর্যন্ত যেতে পারেননি।
তারা রণভূমিতে শত্রুদের সঙ্গে যুদ্ধ করে প্রাণত্যাগ করেছেন এবং এই পৃথিবী আমার বলে অহংকার বশে শত্রুতা করেছেন। সেই পৃথিবীতেই শরীর ত্যাগ করে পরলোকে গেছেন, কিন্তু এই সংসারের পার প্রাপ্ত হননি। কোনো কোনো লোক যদিও পুণ্যকর্মরূপ লতায় আশ্রয়ে অতি আয়াসে এই নবকরূপ বিপদ থেকে মুক্তি পায়, তথাপি পুনরায় এই সংসার মার্গে পথভ্রান্ত হয়ে নরলোক সমূহের সঙ্গে মিলিত হয়। এই অবস্থা স্বর্গগত লোকদেরও হয়। হে রাজন, রাজর্ষি ভরতের সম্বন্ধে পণ্ডিতরা বললেন, যেমন মাছি গরুড়ের গতি অনুসরণ করতে পারে না, সেই রকম অন্য কোনো রাজাই মানসিকভাবেও রাজর্ষি ভরতের অনুসরণ করতে পারে না। তিনি পুণ্যকীর্তি শ্রীহরির প্রতি ভক্তিমান হয়ে যৌবনেই মনুষ্য হৃদয়ের একান্ত কামনার বস্তু স্ত্রী, পুত্র, মিত্র ও রাজ্য ইত্যাদিকে বিষ্টাবৎ ত্যাগ করেছিলেন। অন্য লোকদের পক্ষে এই ত্যাগ খুবই কঠিন। মহারাজ ভরত অত্যন্ত দুর্গজ্জ। পৃথিবী, পুত্র, স্বজন, সম্পত্তি, স্ত্রী, এমনকি মহান দেবতাদেরও বাঞ্ছিত লক্ষ্মী, যিনি ভরতের দয়াভাজন হবার জন্য তার প্রতি দীনভাবে দৃষ্টিপাত করেন, এদের কারোর জন্যই আকর্ষণ অনুভব করেননি। এসব ভরতের পক্ষেই শোভা পায়, কারণ যে মহানুভাবদের মন প্রাণ ভগবান মধুসূদনের সেবায় অনুরক্ত, তাদের কাছে মোক্ষপ্রাপ্তির অতি তুচ্ছ ব্যাপার। তিনি মৃগশরীর ত্যাগ করার সময় উচ্চস্বরে বলছিলেন, ধর্মরক্ষক, যজ্ঞস্বরূপ, ধর্মানুষ্ঠাতা, যজ্ঞময়, সাংখ্য দর্শনশাস্ত্রের প্রতিপাদ্য, প্রকৃতির অধীশ্বর, সর্বজীবের অন্তর্যামী শ্রীহরিকে প্রণাম। হে রাজন, ভক্তগণ রাজর্ষি ভরতের পবিত্র গুণ ও কর্মের প্রশংসা করে থাকেন। ওই মহাত্মার চরিত্র অতীব মঙ্গলপ্রদ, আয়ু ও ধনবর্ধক, যশ বৃদ্ধিকারী এবং জীবনের অন্তিমকালে স্বর্গ ও মোক্ষপ্রদ। যারা এই চরিত্রের কথা শ্রবণ করেন বা করান, এই চরিত্রকে অভিনন্দিত করেন, তাদের সকল কামনা পূর্ণ হয়। অন্যের কাছে কিছু প্রার্থনা করতে হয় না।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ভারত উপাখ্যান পারক্ষ বিবরণ নামক চতুর্দশ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটিও আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে SUBSCRIBE করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন, আর বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে আরও একজন এই ভক্তিময় যাত্রায় আমাদের সঙ্গী হতে পারে। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।